স্বতন্ত্র দাঁড়াইলো, নেতা কর্মীরা যান জীবন দিয়ে খাটলো, কাউকে কিছু না বলা কালকে আসন ছাইরা ঢাকায় চলে গেছে। এইরকম নেতা চান? আমার কর্মীর একটা পশম ধরার আগে আমার রক্তের উপর দিয়ে যাইতে হবে। আমার বাবা নাই, ভাই বোন নাই, আমার আপনারা ছাড়া কেউ নাই। সুতরাং আমার জীবন থাকতে আমি সরকারি দল যাই আর বিরোধী দলে যাই আর স্বতন্ত্র থাকি, আমার কর্মীর একটা পশমে কেউ হাত দিতে পারবে না। নেতারা নিজে নিজে নেতা হয় না। এই যে আজকে সারাটা রাস্তা টি ঘরে আসার পথে রাস্তায় রাস্তায় আমার ভোটার, আমার কর্মীরা দাঁড়ানো, আমার মা বোনরা দাঁড়ানো, আমি হাত নাড়বো সেই কারণে আমার মা বোনরা দরজার ফাঁকে, বাড়ির ছাদে, বারান্দায় দাঁড়ায় আছে, সেই কারণে আজকে আমি এখানে আসতে পারছি। এই যে চেয়ারটাতে বসছি, এই স্টেজটাতে দাঁড়াইছি, এইটার পিছনে আমার কর্মীদের শ্রম, ঘাম, অর্থ, সময় সবকিছু তারা আমার পিছনে ব্যয় করছে। সুতরাং এই কর্মীর মর্যাদা যদি আমি দিতে না পারি, পাঁচ বছর পর ঘাড় ধাক্কা দিয়ে নেতাকে বাইর করে দিবেন। এই কর্মীর সম্মান যদি আমি দিতে না পারি, এই ভোটারের কথা যদি আমি রাখতে না পারি, আমার ভোটারের প্রয়োজনে যদি ভোটার আমাকে, আমার অফিসকে না পায়, আগামী পাঁচ বছর পরে দাঁত ভাঙা জবাব আপনারা আমাকে দিয়ে দেবেন। প্রিয় ভাইরা আমার, পনেরো বছরের আমার কি সংগ্রাম, আমার কি ত্যাগ, আমার কি পরিশ্রম, সেটা আমার ভাইরা বলেছে আপনাদের। আমি সেটা নিয়ে কোনো আলাপ করব না। আমি শুধু আপনাদেরকে বলবো, পাঁচটা বছর আমাকে সময় দেন। আমি সরাইল, আশুগঞ্জ এবং বিজয়নগরের দুটো ইউনিয়ন ভুতুন্তি, চান্দুরা আমি মডেল এলাকা হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ। আমি যখন খুলনা গেছি, বরিশালে গেছি, রাজশাহীতে গেছি, আমি রাস্তার দিকে তাকায় থাকছি। বিশ্বাস করেন, পদ্মা সেতুর এই পার থেকে শুরু করে খুলনা রাস্তা পর্যন্ত দেশে আছি না বিদেশে আছি বুঝনের কোনো উপায় নাই। এত সুন্দর, এত সুন্দর। আর আমার এক একটা ইউনিয়নের ভেতরে গত দুইটা বছর আমি গলিতে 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 আমি ঘুরছি। এখানে তো মরা মানুষ জেতা হয়ে যাবে এই অবস্থা। সুতরাং স্বাধীনতার পঞ্চান্ন বছরে আপনারা কাদেরকে ভোট দিছেন, কাদেরকে এমপি বানাইছেন, তারা কি কাজ করছে, এটা আপনারা সকলেই জানেন, বলে কোনো লাভ নাই।